প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, একটি চোর দোকানে চুরি করতে এসে টেকনিক অবলম্বন করতেছে। যে কাগজটি রাখলো সেটি একটি মোবাইলের উপর। দোকানে গিয়ে এটা সেটা বলে তার মনোযোগ এড়ানোর চেষ্টা করছে। এটা দেন, সেটা দেন, ওইটা দেন। মোবাইলটি নেওয়ার জন্য সে ফাঁক খুঁজতেছে। সে একটি পণ্য চাইল, অপেক্ষা করতেছে। দোকানে যখন অন্যদিকে তখন সে সুযোগ লুফে নেবে। দেখুন, হাত দিয়ে মোবাইলটি নেওয়ার চেষ্টা করতেছে, সফল হয়ে গেল। মোবাইলটি সরিয়ে নিল, বাম হাত পেছনে নিচ দিকে রাখলো, হাতে একটু মধু নিল, দোকানি ঢেলে দিল। এই যে দেখুন, কোমরে মোবাইলটি রেখে দিল এবং কথা বলতে থাকলো। দোকানে কিন্তু আদৌ টের পেল না। দুজনের মাঝে দাম নিয়ে তর্কাতর্কি হচ্ছে। এই পণ্যটা ভালো নয়, এটা সেটা বলে সে স্থান ত্যাগ করতে প্রস্তুত।